লিটল Traveler Tanim চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।
আমাদের বোটটি ঘাটে এসে পৌঁছতেই আমরা বোট থেকে নেমে পড়ছি আর সবাই হাঁটতে শুরু করেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my another video. Little traveller Tanim রয়েছি আপনার সাথে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে চলে এসেছি সুন্দরবনের তৃতীয় পর্বে কেওড়াশুটিতে। এই কেওড়াশুটিটি আজকে আমরা ঘুরে দেখবো এবং আপনাদের সাথে শেয়ার করবো। সো ভিউয়ার্স, চলুন ঘুরে দেখা যাক। আমরা এখন রয়েছি সুন্দরবনের কেওড়াশুটিতে। এই যে চমৎকার কাঠের যে bridge টি রয়েছে, আমরা এটির উপর দিয়ে এখন হেঁটে যাচ্ছি। এই ভিতরে সৌন্দর্যগুলো ঘুরে দেখব, খুবই ভালো লাগছে। অ্যাকচুয়ালি সুন্দরবনের ভিতরে এরকম প্লেসগুলো খুবই অসাধারণ লাগে। আর তাই আমরা এখন এই জায়গাটুকু মোটামুটি ঘুরে দেখার চেষ্টা করবো, আপনাদের সাথে শেয়ার করবো। সো ভিউয়ার্স, চলুন।
ভিউয়ার্স, এই সুন্দরবনের যতগুলো পর্ব তৈরি করছি আলাদা আলাদাভাবে তৈরি করার কারণটি হচ্ছে যাতে করে আপনাদেরকে প্রত্যেকটি যে প্লেস রয়েছে সেগুলো আলাদা আলাদাভাবে দেখাতে পারি। কারণ এখানের প্রকৃতিগুলো এতটাই সুন্দর যে আপনাকে আলাদা আলাদাভাবে না দেখালে হয়তো আপনি বুঝতেই পারবেন না। কারণ অনেকেই অনেক যে এরিয়াগুলো রয়েছে তার মধ্যে কিছু কিছু এরিয়া ঘুরে থাকে, কিন্তু অন্যান্য এরিয়াগুলো না দেখেই চলে যায়। সেজন্য আমরা চেষ্টা করছি যে এই সুন্দরবনের প্রত্যেকটি পার্টে এক একটি স্পট নিয়ে তৈরি করার জন্য, যাতে করে এই সৌন্দর্যগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারি। ভিউয়ার্স, আমরা দূর থেকে একটি হরিণ দেখতে পাচ্ছি, এই সেতুর এক পাশ থেকে অন্য পাশে যাচ্ছে। আমরা মার্ক করে দেখাচ্ছি, এই যে দৌড়ে চলে গেল হরিণটি। আমরা যেতে যেতে এরকম মাঝে মাঝে হরিণ দেখতে পাই, কিন্তু অনেক দূর থেকে দেখা যায়, কাছে গেলেই হরিণগুলো চলে যায়। কারণ যেহেতু আমরা একসাথে দলবদ্ধ হয়ে অনেকেই যাচ্ছি, তাই আমাদের শব্দ পেলে হরিণগুলো বিভিন্ন দিকে ছোটাছুটি করে। আর যেহেতু এখন প্রচণ্ড গরম, এজন্য হরিণগুলো দেখা যায় গাছের আড়ালে বা যে ছায়া রয়েছে সেখানে থাকতেই বেশি পছন্দ করে। তবে শীতের সময় যদি আপনি আসেন তাহলে তখন হরিণগুলো রোদের জন্য বাইরে বের হয় বা এই যে সেতুটি রয়েছে তার আশেপাশে থাকে, তখন আপনি খুব বেশি পরিমাণে হরিণ দেখতে পাবেন।
আমরা কেওড়াশুটিতে একদম ভিতরে প্রবেশ করে ফেলেছি এখন, এই যে দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখছি, এই কেওড়াশুটিতে সুন্দরবনের এই যে আমরা যে কাঠের সেতুটি দিয়ে হেঁটে যাচ্ছি, অনেক বড় সেতুটি, আপনাকে অনেক হাঁটার মন মানসিকতা নিয়ে বের হতে হবে। যদিও এই জায়গাটি অনেকটা রিস্কি, বাঘ চলাচল করে এদিক দিয়ে, তবে যেহেতু আমাদের সাথে গানম্যান রয়েছে দুজন আর আমরা একসাথে যাচ্ছি, সেক্ষেত্রে আশা করি সেরকম কোনো প্রবলেমে পড়তে হবে না। ভিউয়ার্স, আমরা এখন মাঝামাঝি জায়গা অবস্থান করছি, আরও সামনে আমাদেরকে যেতে হবে, সেখানে একটি ওয়াচ টাওয়ার রয়েছে, আমরা সেই দিকটিতে যাব। তবে এখন যেখানে রয়েছি এই জায়গাটিতে বিশ্রামও নেওয়া যায়, আপনি ক্লান্ত হয়ে গেলে এখানে বিশ্রাম নিতে পারবেন। আসসালামু আলাইকুম। আমরা এতক্ষণ এই কাঠের সেতু দিয়ে হেঁটেছি, দীর্ঘ একটা পথ অতিক্রম করে আমরা এসেছি এই কেওড়াশুটিতে। অনেক ভালো লাগছে। একটু আগেই একটা হরিণ দেখেছি, আরো বেশি ভালো লাগছে। সো আমরা ভিতরে যে জায়গা রয়েছে আরো ঘুরবো, দেখি বাঘ দেখতে পাই কিনা, আরো কিছু হরিণ দেখতে পাই কিনা।
আমরা দীর্ঘ পথ পাড়ি দিয়ে এই কাঠের সেতু দিয়ে হাঁটতে হাঁটতে আমরা অনেকটা ওয়াচ টাওয়ারের কাছাকাছি চলে এসেছি। আমরা ঠিক এই জায়গাটি দিয়ে যখন যাচ্ছিলাম, চারিদিকের যে প্রকৃতিগুলোকে দেখছি, আমরা নিজের অজান্তেই প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছিলাম। ভিউয়ার্স, আমরা এই কেওড়াশুটি সম্পর্কে যতটুকু জেনেছি, এই মাঝখানে অর্থাৎ ওয়াচ টাওয়ার প্রায় কাছাকাছি যে জায়গাটি, অর্থাৎ আমরা এখন যেখানে রয়েছি এই জায়গাটি খুবই ভয়ঙ্কর বলা যায়, কারণ এদিকে অনেকটা বাঘের আনাগোনা থাকে। আর আমরা গানম্যানদের কাছ থেকেই অনেক কিছু এই জায়গা সম্পর্কে জেনেছি। তাই যখন এই জায়গা দিয়ে যাচ্ছিলাম, অজানা একটা ভয়ও কিন্তু কাজ করছিল। তবে প্রকৃতিগুলো এতটাই সুন্দর, প্রকৃতির মাঝে এই ভয়গুলো হারিয়ে গিয়েছে। সো ভিউয়ার্স, দেখতে থাকুন লিটল Traveler তানিমের সাথেই থাকুন।
ভিউয়ার্স, আমরা ওয়াচ টাওয়ারটি দেখতে পাচ্ছি, অর্থাৎ আমরা ওয়াচ টাওয়ারের কাছে চলে এসেছি। এখন এই ওয়াচ টাওয়ারের উপরে উঠব এবং উপর থেকে এই সুন্দরবনের কেওড়াশুটির প্রকৃতিকে দেখব। ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে একটি বিষয় জানিয়ে রাখছি, যারা এই কেওড়াশুটিতে আসবেন কষ্ট করে হলেও এই পুরো যে কাঠের সেতুটি রয়েছে এক মাথা থেকে অন্য মাথা পর্যন্ত একটু হেঁটে দেখবেন এবং অপর প্রান্তে কিন্তু রয়েছে সুন্দরবনের যে সমুদ্র রয়েছে, অর্থাৎ সমুদ্রের শাখা প্রবেশ করেছে, সেই জায়গাটিও একটু দেখে নেবেন, কারণ তা না হলে হয়তোবা অনেক কিছুই মিস করবেন। অনেক সময় দেখা যায় গাইড যারা রয়েছে তাদের অনেকটা পথ হাঁটতে হয়, সেজন্য তারা কিন্তু অনেকটা ভয় ভীতি দেখায়। সেক্ষেত্রে সেগুলো উপেক্ষা করে যে গানম্যান রয়েছে তাদেরকে নিয়েই এই জায়গাটি ঘুরে দেখতে হবে। ভিউয়ার্স, আমরা এখন ওয়াচ টাওয়ারের উপরে উঠে যাচ্ছি, সো উপর থেকে একটু প্রকৃতিগুলোকে দেখে আসি। ভিউয়ার্স, আমরা এখন এই ওয়াচ টাওয়ারের উপর থেকে দেখতে পাচ্ছি আমাদের সাথে যারা এসেছে তারাও আসছে এই দিকটিতে, আর আমরা এই ওয়াচ টাওয়ারের উপর থেকে দেখতে পাচ্ছি কাঠের সেতুটি খুবই চমৎকার লাগছে, আর পাশের যে প্রকৃতিগুলো এক কথায় অসাধারণ লাগছে আমাদের কাছে। সো ভিউয়ার্স, সাথেই থাকুন।
আমরা সুন্দরবনের প্রকৃত সৌন্দর্য এখন দেখছি, খুবই চমৎকার লাগছে। আমরা একদম সুন্দরবনের ভিতরে যে সমুদ্র প্রবেশ করেছে, শাখা প্রবেশ করেছে, সেখানে আসলে এখানে অনেকে চিনে না বিদায় অনেককে বলে যে এখানে অনেক দূর বলে ঘুরিয়ে নিয়ে যায়, কিন্তু আমরা শেষ পর্যন্ত এসেছি। খুবই অসাধারণ লাগছে এই জায়গাটা, না আসলে আসলে বোঝাই যায় না যে কতটা সৌন্দর্য এখানে ওয়াচ টাওয়ারে উঠে এই পুরো সৌন্দর্যগুলো উপর থেকে দেখা যায়। খুবই ভালো লাগছে। এখন মনে হচ্ছে যে না, আমরা সুন্দরবন দেখতে এসেছি, এতক্ষণ কিন্তু সেটা ফিল হয়নি। আমরা এখন ওয়াচ টাওয়ার থেকে নামছি, সমুদ্রের পাশে যাব আবার।
ওয়াচ টাওয়ার থেকে নেমে আমরা সমুদ্রের পাশে চলে এসেছি, অর্থাৎ সমুদ্র থেকে যে শাখা ঢুকেছে এই কেওড়াশুটিতে সেই দিকটিতেই আমরা যাচ্ছি। খুবই চমৎকার লাগছে এই জায়গাটি।
আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথের একজন মাসুদ ভাই, তিনি আগেই চলে এসেছেন, কারণ চারিদিকে অনেকটা গরম লাগছে আর তাই তিনি সমুদ্রের পাশে একটু আগেই চলে এসেছেন।
ভিউয়ার্স, আমরা এখন এই সুন্দরবনের এই সেতুর শেষ প্রান্তে চলে এসেছি। এই যে এই দিকটা খুবই চমৎকার বাতাস, ওয়াও, দৃষ্টিনন্দন, না দেখলে বোঝার মতো না। ভাই আমি এসেছি, সবাই কিন্তু আসেনি। এই দিকটাও কিন্তু চমৎকার লাগছে। এই যে পানিগুলো একবারে একটু সামনে আসুন ভাই, এই যে দেখাই, এই যে পানি, এই যে সুন্দরবনে একদম সুন্দরবনের ভিতর দিয়ে, ওয়াও, পানিটা সেই লাগতেছে, অনেক ঠান্ডা। Thank you. So বিদায় নিচ্ছি।
ভিউয়ার্স, আমরা এখন সমুদ্রের যে পাড় রয়েছে, অর্থাৎ যেই দিকটিতে ছিলাম সেই দিকটি থেকে আবার আমরা আমাদের বোটের দিকে যাচ্ছি। আমাদের কিন্তু আবার সেই ওয়াচ টাওয়ারের এই দিক দিয়েই যেতে হবে এবং আমরা ওয়াচ টাওয়ারের দিকটি দিয়ে যেতেই দেখতে পাচ্ছি আমাদের সাথে আরও যারা রয়েছে তারা ওয়াচ টাওয়ার থেকে নামছেন, আর আমরা ব্যাক করছি এখন আমাদের বোটের দিকে। অর্থাৎ আমরা এই জায়গা থেকে অন্য কোনো জায়গায় যাওয়ার চেষ্টা করব।
আসলে ওয়াচ টাওয়ার না উঠলে এই সুন্দরবনের মজাটাই পাওয়া যায় না, তাই আমরা সেই সুন্দরবনের মজাটা নেওয়ার জন্য এতক্ষণ ওয়াচ টাওয়ারে উঠে দেখেছি। আর সেই সাথে যে সমুদ্রের শাখা ঢুকেছে সুন্দরবনের ভিতরে, সেই পানির স্পর্শ করে যে লবণাক্ততা সেটাও আমরা দেখেছি। সব কিছু মোটামুটি দেখা যায় সুন্দরবনের যে সৌন্দর্যগুলো সেগুলো আমরা পুরোপুরি উপলব্ধ করতে পারছি। তবে আমরা হরিণও দেখেছি, সব কিছু দেখেছি, কিন্তু বাঘ মামার দেখা এখনো পাইনি। যাই হোক, তবে সেটা না দেখাও একটা ভাগ্যের ব্যাপার, আবার দেখাটাও একটা আতঙ্কের ব্যাপার।
ভিউয়ার্স, আমরা যাওয়ার সময় এই জায়গাটি দেখেছিলাম, আবার এখন এই জায়গাটির উপর দিয়ে যাচ্ছি। তবে আপনাদেরকে একটি বিষয় দেখিয়ে রাখছি, যারা ক্লান্ত হয়ে পড়বেন তারা এখানে বসে রেস্ট নিতে পারবেন, তারপর ব্যাক করতে পারবেন। সো ভিউয়ার্স, আমরা এখন আমাদের বোটের দিকে যাচ্ছি। আর আমরা এরকম যে
সুন্দরবনের বিভিন্ন এরিয়াগুলো রয়েছে আপনাদের সাথে চেষ্টা করব সেগুলো পার্ট বাই পার্ট তুলে ধরার জন্য, যাতে করে আপনারা যারা এই স্পটগুলো ঘুরে দেখতে না পারেন তারা যাতে সুন্দরবনগুলো এই ভিডিওর মাধ্যমে দেখতে পারেন।
অনেক ভালো লাগছে, জাস্ট সুন্দরবনে আসা সার্থক। হরিণ দেখতে পেয়েছি, ইনশাল্লাহ বাঘ মামাকে দেখতে পারবো।
ওকে, ঠিক আছে।
ভিউয়ার্স, এখন যেই জায়গাটি দিয়ে যাচ্ছি, কিছুক্ষণ আগেই অর্থাৎ ভিডিওর শুরুতেই আমরা কিন্তু এই জায়গা থেকেই ওয়াচ টাওয়ার দিকে যাচ্ছিলাম। এখন এই জায়গা দিয়েই অর্থাৎ এই কাঠের সেতু দিয়েই আবার আমরা ব্যাক করছি, আমাদের যে বোট রয়েছে সেই দিকটিতে যাচ্ছি। ভিউয়ার্স, পুরো সুন্দরবনের ভিডিওটি হয়তোবা একটি পর্বেই তুলে ধরতে পারতাম, সেক্ষেত্রে অনেক প্রকৃতিগুলো মিস হয়ে যেত। এজন্যই চেষ্টা করছি প্রত্যেকটি যে স্পট রয়েছে সেগুলো আলাদা আলাদাভাবে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি প্রত্যেকটি পর্ব দেখে আপনাদের কাছে এই সুন্দরবনের যে প্রকৃতি রয়েছে সেগুলো অনেক বেশি ভালো লাগবে। আজকে আমরা এই সুন্দরবন ঘুরে দেখছি এবং সেই সাথে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি এবং আগামী দিনও আমরা ঘুরে দেখব এবং আপনাদের সাথে শেয়ার করবো। সো ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর লিটল Traveler তানিমের সাথেই থাকুন।